এখন এখন মাটন রান্না করার জন্য মাটন ম্যারিনেট করে রাখা হয়েছে এক ঘন্টা। এখানে আছে এক কিলো মাটন। এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, গরম মশলার পেস্ট, দই দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এটা এক ঘন্টা রাখা হবে। এখানে মাটনের জন্য আলু ফ্রাই করা হচ্ছে ননস্টিকে ইন্ডাকশন ওভেনে।
দিয়ে গেল খাইয়ে নিয়ে বেড়াবো,
এক কিলো মাংসের জন্য দু থেকে তিনটে আলু যথেষ্ট। এটা হচ্ছে রেয়াজি মাটন, এক কিলো আটশো পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আলু আলুগুলো ভাজা বাদামি হয়ে গেলে তুলে নিতে হবে। এটা ঘরোয়া স্টাইলে খাসির মাংস রান্না এখন তোলা হচ্ছে। এখানে কিন্তু এখনো মাটন ম্যারিনেট হচ্ছে। এখানে কিন্তু আবার পোলট্রির মাংস কাটাকাটি করা হচ্ছে।
আমার মানিকের বিয়েও এক লাখ টাকা খরচ করব, প্যান্ডেল করব, মানুষ খাওয়া মানুষের যে পরিমাণ দিছি।
এখানে কিন্তু পোলট্রির মাংস কাটাকাটি করা হচ্ছে। এখানে কিন্তু এক কিলো আছে, এক কিলো মুরগির মাংস। জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হচ্ছে।
এই মাংসটা হলে খাইয়ে ফেলতো আমি ভাত রান্না হলে এই মাংস দিয়ে খাসি খাসি মাংস
জিরে আর তেজপাতা ফোড়ন।
আবার কুর্তি এলো
এখন মটন ঢেলে দেওয়া হলো।
কাজ করবো, আবার বেড়াবো। হ্যাঁ,
আমি তো এই
হলুদ গুঁড়ো দেওয়া হলো। বেশি হলো না হলুদ গুঁড়ো, একটু বেশি বেশি মনে হচ্ছে কিন্তু হলুদ গুঁড়ো।
চাইলে তো তুলছি বানাচ্ছি।
হালকা হালকা হালকা।
ভিডিও বানাতে বসলে খুব ডিস্টার্ব হয়, পাশের আওয়াজগুলো আসে না। নাড়ো একটু, পুড়ে মরে গেল।
বাবা রে দেখতে
হুম।
সো গাইস, কি আর বলার, ইলেকট্রিসিটি চলে গেছে, মাংস রান্না একদম পুরো স্টপ হয়ে গেছে।
খালি কারেন্ট।
ইলেকট্রিসিটি চলে গেছে, অর্থাৎ কারেন্ট চলে গেছে, সেই জন্য মাংস রান্না সম্পূর্ণভাবে বন্ধ এখন। জানি না কখন কারেন্ট আসবে, আবার মাংস রান্না স্টার্ট হবে। বসে থাকো কারেন্টের অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা।
কারেন্ট।
এইটাই বেশি
সো গাইস ফাইনালি কারেন্ট চলে এসছে, ইলেকট্রিসিটি চলে এসছে ফাইনালি দু মিনিটের মধ্যে। তো মাংস রান্না আবার স্টার্ট হয়ে গেল। ও গড, অর্ধেকটা ফ্রিজে রাখা রয়েছে আর অর্ধেকটা রান্না করা হচ্ছে। অর্ধেকটা ফ্রিজে রয়েছে আর অর্ধেকটা রান্না করা হচ্ছে, কেননা কালকে আমাদের এখানে ঠাকুর বিসর্জন, সেই জন্য কালকে অর্ধেকটা রান্না করা হবে। আজকে দশমী, দশমীতে মাংস খাবো, নবমীতে খেয়েছি, দশমীতে খাবো, আবার দশমীর পরের দিন একাদশী না কি আছে জানি না, সেদিনকে হবে। সো গাইস এখন আলু ভাজা দেওয়া হলো।
সত্যজন দেখতে সত্যজন দেখতে গেলাম, সত্যজন দেখতে গেলাম।
হয়। আর পোলট্রি আনছে একশো কুড়ি করে,
আমি আর ভিডিও বানাচ্ছি না, তো যা হওয়ার হয়ে গেছে।
আমাদের এই লোকেনে পোলট্রি কাল আমি
বুঝা এই কিন্তু একটা নোংরা মাছ রানলে আমারও ভালো লাগে, আমি আবার খাই তাই নিয়ে খাইনি, তা ও বাবা আর আনছে না, আনছে একটু বাড়ি বাড়ি কিন্তু পোলট্রি
চারিপাশে এত আওয়াজ, তার মধ্যে আমি ভিডিও কি করে বানাবো বলো? সো গাইস আমি এখন ভিডিও বন্ধ করছি। I am extremely sorry. দেখো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এর পরে যে যার মতন বানিয়ে রান্না করে খাও।
ওষুধ দরকার নেই, তা বারবার
আমি ভাই রাখছি, আমার আর পারার নেই।
আমাকে বললাম আজকে আনছি না, ওখানকে বের করে দিই, আমার খাওয়ার লোক তুষালি যায় খায়, তো মামা দিয়েও দেখলেন দুই পিস খাসি।
লবণ দিয়েছো?
তা সেই দিকে যাচ্ছে, এই এর দিকে যাচ্ছে, তুষালে সেও খাচ্ছে।
সো গাইস এর মধ্যে সমস্ত কিছু হয়ে গেছে, আর আধা ঘন্টা মতন
তাই জোর পয়সায় আমি বললাম অত টাকা দিয়ে খাই আর এই দুই পিস খাসি তাইকে খাবে না, জোর করে তাই
নাড়াচাড়া করে তারপরে লাভিয়ে ফেলা হবে। এটা হচ্ছে বাঙালি স্টাইলের মাটন রান্না গ্রামীণ পদ্ধতিতে।
ও জামাই গেট দিয়ে তুমি খাতে পারছে
তা ওরা খাইয়ে আবার ওর বাবা খালি তুলসী ফেলে এই এই কথা খালি দুই মাস খাওয়া দিলে তো এক পিস দাদা।
হুম
আর ওই লোক গেলে তুষার খায় না, তুষারের মা খায় না, আমি খাইনি।
খাসি
হয় ওই খাই না, তুষার খাইনি, খাই নেবো না,
সো গাইস কি করবো বলো,
তাই
খাই না মাংস
রান্নাঘরে রান্না করা হচ্ছে না, তো রান্নাঘরের বাইরে রান্না করা
খাবো
আর একজনের এই করবানে তা করবো না, যেদিন আস্তে আস্তে যাই সেদিন কোন করবানে।
হচ্ছে ইন্ডাকশন ওভেনে।
আমি আমি খাই।